না, আমার নির্দেশনা দেওয়া আছে, তা ওপেন নির্দেশনা দিয়ে দিচ্ছে। এখন লেথাল ওয়েপন ব্যবহার করবে, যেখানে পাবে সেটা গুলি করবে,
গেল মার্চ মাসে অনলাইনে ফাঁস হওয়া এই ফোনালাপের অডিওতে যে কণ্ঠটি শোনা যাচ্ছে সেটি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনারই, নিশ্চিত করেছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির অনুসন্ধানী দল বিবিসি আই.
যেখানে পাবে সেটা গুলি করবে।
দুই হাজার চব্বিশ সালে ছাত্র আন্দোলন চলার সময় আঠারো জুলাইয়ের ফোনালাপ এটি। এতে শেখ হাসিনাকে বলতে শোনা যায়, যাকে যেখানে দেখা যাবে সবাইকে গ্রেপ্তার করতে হবে, বিক্ষোভকারীদের দেখামাত্র গুলি করার নির্দেশনাও দেয়া আছে।
দেওয়া আছে, তা ওপেন নির্দেশনা দিয়ে দিচ্ছে। এখন লেথাল ওয়েপন ব্যবহার করবে।
কেএসআরএম শেকড় থেকে শিখরে।
ফাঁস হওয়া অডিওতে স্পষ্ট, সরকার বিরোধী আন্দোলন দমনে নিরাপত্তা বাহিনীকে সরাসরি গুলি করার অনুমতি দিয়েছিলেন শেখ হাসিনা। জানা যায়, তৎকালীন আওয়ামী লীগ সরকারের অজ্ঞাত এক জ্যেষ্ঠ কর্মকর্তার সাথে ফোনে একথা জানান হাসিনা। বিবিসি জানায়, হাসিনার কণ্ঠে পুরনো অডিওর সাথে ফাঁস হওয়া অডিও মিলিয়ে ফোনালাপটির সত্যতা যাচাই করেছে বাংলাদেশ পুলিশের তদন্ত শাখা সিআইডি। পাশাপাশি ইয়ারশটের অডিও ফরেনসিক বিশেষজ্ঞদের দিয়ে রেকর্ডিংটির সত্যতা স্বাধীনভাবে যাচাই করেছে বিবিসিও। একাধিক পদ্ধতিতে বিশ্লেষণের মাধ্যমে ইয়ারশট নিশ্চিত করে রেকর্ডিংয়ে বক্তব্য এডিট বা ম্যানিপুলেট করা হয়েছে বলে কোনো প্রমাণ মেলেনি। জাতিসংঘের তথ্য অনুযায়ী গণ অভ্যুত্থানে চোদ্দশোর বেশি মানুষ নিহত হয়েছে। বিবিসি আই বলছে, হাসিনার বিরুদ্ধে গুরুত্বপূর্ণ প্রমাণ হিসেবে ওই ফোনালাপের রেকর্ডিং ব্যবহার করছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটররা। প্রতিবেদনে বলা হয়, এই রেকর্ডিংয়ের মাধ্যমে কোনো বেআইনি উদ্দেশ্য বা অনুচিত তৎপরতা প্রমাণ করা যাবে না বলে টেপটির সত্যতা নাকচ করেছেন আওয়ামী লীগের এক মুখপাত্র। মানবতা বিরোধী অপরাধের অভিযোগে অনুপস্থিত থেকেই বিশেষ ট্রাইব্যুনালে বিচারাধীন শেখ হাসিনা। গেল বছর গণ আন্দোলনের মুখে পাঁচ অগস্ট পালিয়ে ভারতে আশ্রয় নেন হাসিনা। নুজহাত কামাল, এখন বিশ্ব।